আজকে আমার এখানে 15 টাকা থেকে শুরু হয়েছে ভাইয়া। সর্বনিম্ন 8 থেকে 10 হাজার টাকা নিয়ে এসে ব্যবসাটা স্টার্ট করতে। হ্যাঁ, সম্পূর্ণ মাল আমার নিজের কারখানার মাল ভাই, মাত্র 15 টাকা।
প্রিন্টের তৈরি নিজের টাকা।
এখানে আমাদের 12 পিস করে বান্ডিল থাকে আমাদের, হ্যাঁ, মাত্র 15 টাকা ভাইয়া।
আচ্ছা, এগুলো মাত্র 15 টাকা। আচ্ছা, এগুলো প্যান্টের কালেকশন।
তারপর এটা হ্যাঁ প্যান্টের কালেকশন, এই যে দেখেন, এই একটা সাইজ, একটা সাইজ, এই আরেকটা সাইজ।
ওকে, ওকে, এগুলো প্যান্টের কালেকশন
হ্যাঁ ভাই, এই তিন সাইজ এভারেজ রেট পড়বে হলো 22 টাকা পিস, 22 টাকা পিস।
22 টাকা পিস।
তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হলো 22 টাকা পিস।
আচ্ছা, তিন সাইজ প্রাইস 22 টাকা পিস। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের।
তারপরে এই যে লেডিস প্যান্ট, হ্যাঁ ভাই, এটারও তিনটা সাইজ পড়বে, হ্যাঁ, মেয়ে বাচ্চাদের। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলো মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
তিনটা সাইজ 3 12 36 পিসের রেশো।
আচ্ছা, মাত্র 25 টাকা।
হ্যাঁ ভাই, 3 কোয়ার্টার, এই যে 4 বছর, 6 বছর, 8 বছর।
এগুলো হচ্ছে 3 কোয়ার্টার।
হ্যাঁ ভাই, এটা হলো 8 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস, মাত্র তিনটা সাইজ।
এগুলো প্রাইস মাত্র 70 টাকা।
হ্যাঁ ভাই, বাচ্চাদের মেয়ে 2 বছর, 4 বছর, এই যে 6 বছর।
এগুলো হচ্ছে বাচ্চাদের মেঘি।
হ্যাঁ ভাই, এটা তিনটা সাইজ 3 12 36 পিসের রেশো।
আচ্ছা, বাচ্চাদের মেঘি।
হ্যাঁ ভাই, 36 পিসের রেশো করে থাকবে মাত্র 30 টাকা পিস।
এগুলো হচ্ছে 36 পিস রেশিও থাকবে। প্রাইস পড়বে কত? 30 টাকা। এখন দেখাচ্ছেন টি শার্টের কালেকশন, বাচ্চাদের t shirt
এই যে টি শার্ট বাচ্চাদের 0 সাইজ থেকে শুরু আমাদের। হ্যাঁ ভাই, এই যে 12 পিস করে বান্ডিল মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস, 0 সাইজটা আর কি, গোল গোল।
12 পিস করে বান্ডেল মাত্র 30 টাকা পিস।
4 বছর, 6, তিনটা সাইজ এটা।
আচ্ছা, 2 4 6।
হ্যাঁ ভাই, তিনটা সাইজ 3 12 36 পিসের রেশো মাত্র 35 টাকা পিস।
আচ্ছা, তিনটা সাইজ মাত্র 35 টাকা।
বছর, 2 বছর, 4 বছর, 6 বছর, এই তিনটা সাইজ বাচ্চাদের t shirt.
এটা হচ্ছে 2 বছর, 4 বছর। আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের গোলগলা গেঞ্জি।
এটা হলো ডবল নেকের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এই যে দেখা হাতায়, গলায় এবং নিচে সব এক্সট্রা সাইজ বলে, মিডিয়াম সাইজ বলে এটা, 10-12 বছর গুলা।
এগুলো হচ্ছে 10, এখন দেখাবেন হচ্ছে 10-12 বছর। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে 10-12 বছরের।
এই যে দেখেন, এটা কালার আছে সর্বনিম্ন 20 থেকে 30টা হবে। হ্যাঁ ভাই, তার রেট পড়বে মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস।
আচ্ছা, ওকে,
কালার হবে 20 থেকে 30টা। এগুলো আমাদের 100 পিস করে বান্ডিল। হ্যাঁ ভাই, 100 পিস করে বান্ডিল।
আচ্ছা
যেহেতু কেউ যদি কম নিতে চায় যে আমি 100 পিস নিব তার কাছ থেকে, তাহলে দেখে সেখান থেকে 10টা, ওখান থেকে 20টা, ওখান থেকে 30টা, সব মিলে সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
আচ্ছা,
কেউ যদি অর্ডার করে মালের সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে। বড়দের আইটেম ভাই, হ্যাঁ বিভিন্ন আইটেম আছে আমাদের।
এখানে বিভিন্ন আইটেম আছে।
এর আমি যাইতেছি বড়দের আইটেম। এই যে বড়দের সলিটেড। হ্যাঁ ভাই, এই যে দেখেন 20 থেকে 30টা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস।
এগুলো হচ্ছে বড়দের গোলগলা t shirt.
বড়দের সলিড t shirt, হ্যাঁ বড়দের সলিড গোল গলা মাত্র 60 টাকা পিস।
আচ্ছা, প্রাইস পড়বে 60 টাকা।
কালার হবে অসংখ্য।
এগুলো নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন সে 100 টাকায় মালগুলো বিক্রি করতে পারবে ভাই। হ্যাঁ ভাই, সিম্পল প্রিন্ট।
এটা হচ্ছে সিম্পল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালার আমি দেখাই আপনাকে।
আচ্ছা, ওকে,
এগুলো আমাদের এই মালগুলো আমাদের 100 পিস করে বান্ডিল থাকে। হ্যাঁ ভাই, 100 পিসের বান্ডিল থাকে।
100 পিসের বান্ডিল।
সবাই তার 100 পিস নিতে পারে না ভাই, ঠিক আছে, বুঝছেন নি?
আচ্ছা
এখান থেকে 20টা, ওখান থেকে 30টা, ওখান থেকে 10টা, যে যে কয়টা মিলে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে। হ্যাঁ, প্রাইস পড়ে মাত্র 65 টাকা পিস।
আচ্ছা, প্রাইস পড়বে এটা। এটা হচ্ছে বড়দের t shirt মাত্র 65 টাকা।
বড়দের t shirt মাত্র 65 টাকা পিস। এটা হলো স্টেপের ভিতরে। হ্যাঁ, এটাও 65 টাকা রেট।
এটাও 65 টাকা রেট। আচ্ছা,
এটারও কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে।
সর্বনিম্ন 20 থেকে 30টার মতো।
এগুলো আমাদের সব 100 পিস করে বান্ডিল থাকে। হ্যাঁ ভাই, কিন্তু অর্ডার করলে সবাইকে মিলাই 100 পিস অর্ডার করলে হবে।
আচ্ছা,
হ্যাঁ, 65 টাকা পিস। হ্যাঁ ভাই, 65 টাকা পিস।
65 টাকা করে। আচ্ছা
তারপর আমি যেতেছি এবার গার্মেন্টস প্রিন্টের ভিতরে। হ্যাঁ ভাই, হ্যাঁ, এখানে আমার একদম, আমি আগে আপনাকে আর একটা কথা বলি ভাই, এখানে শোরুম একদম ফুটপাত থেকে একদম শোরুম পর্যন্ত যে যে আইটেম নেবে সেই আইটেমে পাইবে।
আচ্ছা, এখানে
কি কিছু কথা বলছেন? এটা হলো গার্মেন্টস প্রিন্ট, এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
70 টাকা।
কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে। হ্যাঁ, এগুলো আমাদের মাল সব 100 পিস করে বান্ডিল থাকে আমাদের, 100 পিসের বান্ডিল।
আচ্ছা, 100 পিসের বান্ডিল থাকে।
এই যে দেখেন, এটা হলো বিগলা, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা।
এটা হচ্ছে বিগলা।
হ্যাঁ ভাই, এগুলা সব আমাদের 100 পিস করে বান্ডিল, 100 পিসের বান্ডিল।
আচ্ছা, 100 পিসের বান্ডিল। আচ্ছা,
এই দেখেন, যারা কুরিয়ার কন্ডিশন নেবেন ভাই, দেখা গেছে অনেকে দেখা গেছে 70, 80, 1 লক্ষ টাকার মাল নেয় আমার কাছ থেকে, কি কিছু বুঝছেন?
ওকে।
তারা দেখা গেছে 5,000, 7,000 টাকা অ্যাডভান্স করলে হবে। আর যারা দেখা গেছে 15,000, 20,000, 10,000 টাকা মাল নেন, তারা 2,000, 3,000 টাকা অ্যাডভান্স করলে হবে। বেকার ভাই, আমরা তো জানেন আমার ভিডিওগুলো বেশিরভাগ হলো বেকার ভাইদের জন্য ভাই, কারণ দেখা গেছে বেকার বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন কুরিয়ারে যারা মানে সম্পূর্ণ বেকার, তারা আমার সাথে যোগাযোগ করেন, মাত্র 8 থেকে 10,000 টাকার বিনিময়ে তারা আমি ব্যবসাটা স্টার্ট করে দিতে পারবো। কি কিছু কথা বুঝছেন? সে দুই আইটেম পাল্টায় ওই রানিং আইটেমটা নিতে পারে, একদম ব্যবসা রিস্ক মুক্ত আমার সাথে ব্যবসা করলে, একদম রিস্ক মুক্ত ব্যবসা আমার সাথে ভাই।
মানে দু এক আইটেম না চললে পাল্টিয়ে একদম রিস্ক মুক্ত
এটা হলো পকেট সিস্টেম। হ্যাঁ ভাই, Pocket system.
পকেট সিস্টেম। ওকে,
এটার কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে।
আচ্ছা,
এটার রেট পড়বে মাত্র 80 টাকা পিস, 80 টাকা পিস।
80 টাকা। ওকে,
কালার হবে অসংখ্য এগুলার, মাত্র 80 টাকা পিস। এই যে হ্যাঁ, এটা হলো বাটনালা।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাটন সিস্টেম।
হ্যাঁ ভাই, এগুলো আমাদের প্রত্যেকটা মাল কিন্তু 100 পিসের বান্ডিল। হ্যাঁ ভাই, যারা অর্ডার করবে সম্পূর্ণ সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে, মিনিমাম 100 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, অর্ডার করলে মিনিমাম বিভিন্ন আইটেম মিলিয়ে, যেমন এই আইটেম বিভিন্ন আইটেম মিলিয়ে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে।
আর যদি জি, আমি আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা ভাই, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, রিস্ক মুক্ত ব্যবসা। 10 আইটেম মাল নিছেন, 2 আইটেম মাল স্লো, ও 2 আইটেম পাল্টাই আপনার রানিং আইটেমটা নিতে পারবেন।